করে, ন্যূনতম টুপি, দাড়ি, পাঞ্জাবিটাকেও যেন উম্মত সম্মান না করে, এটাকে যেন গ্রহণ না করে, এরই চক্রান্তের জাল হিসেবে মুসলমানের মাটিতে দাড়ি টুপিওয়ালা জঙ্গি নাটক সাজায় সাজায় মানুষদেরকে সুন্নত থেকে দূরে সরাইবার চক্রান্ত ইহুদির দালালরা আটতেছে। আরে একজনে দুইজনে কইলে চলে বুঝি, জোরে চিল্লায় বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন। এদেশের দাড়ি টুপিওয়ালারা জিন্দেগিতে কোনোদিন ফল কাটা ছুরি নিয়েও ঘুরে নাই। আপেল কাটার ছুরি এদেশের মৌলবীর হাতে রাস্তায় জীবনে কোনোদিন দেখোস নাই। একটা নমুনা বাইর করতে পারবি না। এদেশের কোন দাড়ি টুপিওয়ালাকে জিন্দেগিতে চান্দাবাজি করতে দেখো নাই, চান্দাবাজি করতে দেখো নাই, টেন্ডারবাজি করতে দেখো নাই। এদেশের দাড়ি টুপিওয়ালাকে জোরে একটা কথা কইতে দেখো নাই। তারপরে বললা জঙ্গি, তারপরে বললা সন্ত্রাসী। মুসলমানের ঘরে জন্মায়া তুমি কইছো এই কথা? হ্যাঁ, তুমি আসলে মুসলিম ঘরের হালাল জাদা না, তুমি মুসলিম ঘরের চোখওয়ালা মানুষ না, চোখওয়ালা মানুষ না, তোমার ভিতরে ইনসাফ নাই। ঠিক না বেঠিক? জোরে আওয়াজ করে বলেন। তুমি চোখ থাকিতে অন্ধ, চোখ থাকিতে অন্ধ, তুমি চোখ থাকিতে অন্ধ। রাজনীতি করতে যে হাটহাজারীর হযরত আমির হেফাজত রে তেতুল হুজুর কস, বাটপার কোথাকার, বাটপার কোথাকার, বাটপার কোথাকার। আলেম ওলামার ভিতরে আছে সুন্নাত। হ্যাঁ, যাদের কাছে সুন্নাত আছে, আপনারা কি করতে দেখেছেন? আপনারা দেখেছেন তারা নব সন্তান জন্মগ্রহণ করলে তার নাম রাখতে, তার আকিকাটা করে দিতে, বিয়ে করবে যুবক তার বিয়েটা পড়ায়া দিতে, কোন মানুষ মরে গেছে সুন্নত তরিকায়, এই সুন্নতওয়ালাকে দেখছেন গোসল করাইতে, জীবনের শেষ ড্রেস আপ সুন্নত তরিকায় করাইতে, তাকে দেখছেন সুন্নত তরিকায় মিল্লাতে ইব্রাহিমের সদস্য বানায় তাকে কবরে নামাইতে, জানাজা পড়তে, চোখে পানি নিয়ে কানতে দেখেছো? কানতে দেখেছো? মাস্তানি করতে দেখো নাই? মাস্তানি করতে দেখো নাই? কানতে দেখেছো? তাহলে কার কথায় তাদের জঙ্গি কও? বারবার প্রমাণিত হয়েছে বাংলার মাটিতে জঙ্গি নাটক যারা সাজায় ওরা ইহুদির দালাল, ওরা কোনো তলবে এলেম আলেম ওলামা না।
বাংলার মাটিতে জঙ্গি নাটক যারা সাজায় ওরা ইহুদির দালাল, ওরা দাড়ি টুপিওয়ালা কোনো মৌলবীরা না। এদেশের মৌলবীদের সাথে মুসলিম জনতার আত্মার সম্পর্ক, আত্মার সম্পর্ক, আত্মার সম্পর্ক। এটা বিশ্বাস করি আমি, এটা বিশ্বাস করি। এদেশের মাটিতে হাফিজজিকে গালি দিয়ে কোন রাজনৈতিক দল ক্ষমতায় ছিল না। এদেশের মাটিতে শাইখুল হাদিসকে গালি দিয়ে, মুফতি আমিনীকে গালি দিয়ে কোন দল ক্ষমতায় ছিল না। আপ টু বটম সকল নেতাদেরকে চোখে আঙ্গুল দিয়ে বলছি, হাটহাজারীর হযরতের আশীর্বাদ আর দোয়া নিয়ে রাস্তায় চলো, গালি দিবা না, মুসলিম জনতা জিভ টেনে ছিঁড়ে ফেলবে, জিভ টেনে ছিঁড়ে ফেলবে। মোহতারাম হাজিরিন, মোহতারাম হাজিরিন, সময় আমার হাতে খুবই কম, লম্বা সময় আমার কাছে নাই। তবে আমি যেটা বুঝাতে চাই, মাজার পূজারী, মুশরিক, শিরিককারী, ইহুদ নাসারার দালালদের টোপে পড়ে আর যারা ইসলাম বিদ্বেষী, মুসলিম আর মুসলমানিত্বের বিদ্বেষ ভাব নিয়ে যারা রাজনীতিক অঙ্গনে পদচারণা করে, নাস্তিকের দল, ওদের পিছনে পড়ে কখনো তোমরা কেউ মৌলবীকে গালি দিবা না, দিবা না, দিবা না। এটা দাবি। কারণ মৌলবীর কাছে সুন্নত আছে, সাহাবীর কাছে যেমন সুন্নত ছিল, মৌলবীর কাছে সুন্নত আছে। আল্লাহর কসম, মৌলবীর কাছে বোমা নাই, মৌলবীর কাছে পিস্তল নাই, মৌলবীর কাছে অস্ত্র নাই, তবে মৌলবীর কাছে সুন্নত আছে। সাহাবীর কাছে সুন্নত ছিল, সাহাবায়ে কেরামের কাছে সুন্নত ছিল। কিয়ামত পর্যন্ত একটা কাফেলার কাছে কোরআন থাকবে, সুন্নত থাকবে। এদেশের আকাবিরে উলামায়ে হিন্দের সন্তান যারা, দারুল উলুম দেওবন্দের সন্তান যারা, তাদের কাছে অস্ত্র নাই, বোমা নাই, কিন্তু তাদের কাছে সুন্নত আছে। তারা তাদের জিন্দেগিতে নবীর সুন্নতের জাররা কাম তারা করে না। আধা ঘন্টা এই যে বইসা আছে তো, আল্লাহর ওলি বইসা রয়েছে, যাও আধা ঘন্টা বইসা থেকে দেখো তো সুন্নতের খেলাফ কিছু করেনি। যাও তাকায় দেখো তো, তাকায় দেখো, মাস্তান মনে হয়নি। দিল দিয়া চায় দেখবা, দেখবা হুসাইন আহমদ মাদানীর সন্তান বসা, ফাতেমার সন্তান বসে আছে, আবু বকরের সন্তান বসে আছে, নবীর নায়েব বসে আছে। সুন্নতের উজ্জ্বল নমুনা পাইবা।
সরওয়ারে দু আলম নবীর জিন্দা প্রতিচ্ছবি পাবা। কারণ যার ভেতরে সুন্নত আছে সে নবীর আসল কাছের মানুষ। যার ভেতরে যত সুন্নত বেশি সে নবীর তত বেশি নিকটে। এ কারণেই তো সাহাবায়ে কেরাম বাহ্যিক সুন্নত শুধুই মাত্র না, সাহাবায়ে কেরাম সরওয়ারে দু আলম নবী যেথায় যে কাজ যেমনে করেছেন সেভাবে করেছে। যেমন আল্লাহর রসুল, দেখেন সাহাবীদের অনুকরণ আর আমাদের অনুকরণের ভেতরে ব্যবধান। আল্লাহর রসুল রাস্তা দিয়ে যাইতেছেন, সাহাবী রাস্তা দিয়ে যাইতেছেন। যেই জায়গায় বসে আল্লাহর নবী পেশাব করেছে, আব্দুল্লাহ ইবনে উমর ওই জায়গায় বসে ইস্তেঞ্জার ভান ধরছে। সাথীরা বলে, ইবনে ওমর এই জায়গায় এখানে বসলেন, মনে হইল পেশাব করবেন, ইস্তেঞ্জা করবেন, কিন্তু ইস্তেঞ্জা করলেন না কেন? তাই বসলেন কেন? আব্দুল্লাহ ইবনে ওমর কয়, নবীর সাথে এ পথে চলেছি, এ পথে আল্লাহর নবী এই জায়গায় বসে ইস্তেঞ্জা করছে, এজন্যে আমার ইস্তেঞ্জার হাজত হয় নাই। তারপরেও নবী যেহেতু বসছে, আমি একটু বইসা আমার বসার রংটা নবীর সাথে মিলায়া গেলাম। এই হল সাহাবীর রাস্তার রং, রাস্তার রং। আর তোমার আমার রাস্তার রং হইল কি? রাস্তার মোড়ে মোড়ে মূর্তি বানায় কার রং মিলাইতেছ? কার রং মিলানো হচ্ছে? মুসলমানের দেশের রাষ্ট্রের পয়সা দিয়া রাস্তার মোড়ে মোড়ে মূর্তি বানায়া কোন ঠাকুরের নকল বাংলার মাটিতে হতেছে? আমির হিফাজতের মহাসম্মেলন থেকে আমরা সরকারকে জানায় দিতে চাই, high court, supreme court, কোন জায়গায় যত জায়গায় যত মূর্তি আছে সব ভেঙে নবীর রং প্রতিষ্ঠা করুন। কাবা বাইতুল্লাহর মূর্তি আল্লাহর রসুল নিজের হাতে কুড়াল দিয়ে ভাঙছেন, আর নবীর উম্মত হইয়া রাস্তার মোড়ে মোড়ে নবীর সাথে নকল না কইরা কাফের বেদিনের নকল মুসলমানের দেশে চলবে না, চলবে না। সরকারকে জানায় দিতে চাই, মূর্তি যদি প্রস্থান না হয়, মূর্তি যদি এখান থেকে সরানো না হয়, তাইলে প্রয়োজন বোধে এ বাংলার 17 কোটি মুসলমান মূর্তি লালিত না, সুন্নত লালিত মুসলমান, প্রয়োজন বোধে, প্রয়োজন বোধে মুহাম্মদী হাতের নকল করে কুড়াল নিয়ে মূর্তির গর্দানে বসানো হবে, গর্দানে বসানো হবে। মুসলমানের নকল হবে সরওয়ারে দু আলম নবীর নকল, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলুন।